হ্যালো গাইস, আজকে আমরা মতিঝিল থেকে মেট্রো রেলে উত্তরা বিআরটিতে যাচ্ছি আমার বাইকের নাম ট্রান্সফার করার জন্য। আজকে আপনাদের বলবো আমার বাইকের নাম ট্রান্সফার করতে অ্যাকচুয়ালি কত টাকা খরচ হয়েছে, মানে ব্যাংক ড্রাফট থেকে শুরু করে, মানে নিজে নিজে করব কোনো দালা*ল ছাড়া, দেখি কত টাকা লাগে। নতুন এক্সপিরিয়েন্স, ফার্স্ট টাইম, চলুন দেখা যাক। আমরা মেট্রো রেলে উত্তরা উত্তর স্টেশনে নেমে এখান থেকে অটো ধরে তিরিশ টাকা ভাড়া দিয়ে বিআরটিতে চলে এলাম। আমরা অলরেডি উত্তরা বিআরটিতে চলে আসছি। এখন যে প্রথম মালিক তার আসার জন্য আমরা ওয়েট করতেছি, আমি আর আমার ছোট ভাই মিলে। অলরেডি উনি চলে আসছেন। যা যা ক্রাইটেরিয়া আছে আমরা অ্যাট ফার্স্ট এনআরবিসি ব্যাংকে জমা দিচ্ছি তিন হাজার ছয়শো নব্বই টাকা। তারপর নোটারি, বিএসপি এগুলা দিয়ে ফটোকপির দোকানে নিচ্ছে আর সতেরোশো টাকা। এই টোটাল টোটাল পাঁচ হাজার চারশো টাকার মতো আমার এখানে খরচ হয়েছে। এখন বাইক বুঝে নিয়ে এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। আজকের ব্লগটি এখানেই শেষ। Tata, bye bye.